প্রায় 7 বছর পরে বাড়ি ফিরলেন বিহারের বাসিন্দা সাজেন কুমার যাদব। বেশ কয়েকদিন ধরে সাজেন কুমার যাদব নামে এক ব্যক্তি ফ্রেজারগঞ্জ উত্তর দেবনিবাস নামে একটি জায়গায় ঘোরাঘুরি করতেন। কারোর সাথে তেমন কোনো কথা বলতেন না। তাতেই এলাকার বাসিন্দারা সন্দেহ করেন ছেলেই ধরা। গত 13 তারিখে এলাকার বাসিন্দারা সাজেন কুমার যাদবকে মারধরও করে। ঘটনাস্থলে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ গিয়ে সাজেন কুমারকে নিয়ে আসে থানাতে। থানায় নিয়ে আসার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানা যায় সাজেন কুমার যাদব মানসিক ভারসাম্যহীন। তার কথার তথ্য ধরে যোগাযোগ করা হয় তার পরিবারের সাথে। জানা যায় তিনি বিহারের বাসিন্দা। আজ ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ওসি ঋদ্ধি সরকার এবং চন্দ্রনাথ বণিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সাজেন কুমার যাদবকে তার নিজের পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হলো। তার সাথে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, কোনো গুজবে কান দেবেন না এবং কোনো গুজব ছড়াবেন না।
আপনাদের সকলকে, আমার নাম অভি দাস। আমি প্রায় লাস্ট 2.5 বছর দেখছি এই মানসিক ভারসাম্যহীন ভবঘুরেদের নিয়েই, ঠিক আছে? তো গত শনিবার দিন এই লোকটিকে দেবনিবাস বলে একটি জায়গায় ছেলে ধরা সন্দেহ করে এলাকার লোকজন ধরে।
গত শনিবার ঘটনাটা বলে দাও
এবার বিষয়বস্তু হচ্ছে, ছেলে ধরা আছে কি নেই এটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো মতামত নেই, হয়তো থাকতেই পারে, কিন্তু যখন একটা মাস গ্যাদারিং করে কাউকে ধরা হচ্ছে, সে ধরবার পর তাকে মারধর করার কি আছে? প্রশাসন আছে, থানা আছে, সম্পূর্ণ তথ্য সম্পূর্ণ লোক সমেত থানাতে হ্যান্ড ওভার করে দিই, থানা যা বোঝার পরের স্টেপটা নেবে। তা না করে এখানে বকখালি এলাকায় কিন্তু প্রচুর 30-35 জন 40 জন মানুষ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে নামখানা থেকে বকখালি ধরলে। সে মানুষগুলো, এটা তো গ্রামবাসীরা জানে না তা নয়, তারপরও এরকম ভুলভ্রান্তি করার কারণ কি সেটা আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, এই জায়গায় মানুষকে একটু সচেতন হওয়া উচিত, আর নেক্সট টাইম যেন এরকম কাজ আর না হয়।
বিষয়টা নিয়ে নেক্সট টাইম সচেতন হওয়া উচিত।
গতকালকেও একজন ভদ্রমহিলাকে ছেলে ধরা সন্দেহতে মারধর করা হয়েছে, প্রায় হাতের ওনার ডান হাতে অনেক বড় চোট পেয়েছেন, প্রায় ভেঙে গেছে মনে হয় আঙুলের কোনো কোনো জায়গা।
হুম হুম এই হুম হাত।
এই হচ্ছে বিষয়বস্তু।
এক্সরে করাতে হবে। আপনার নাম?
আমার নাম অভি দাস, আমি চন্দ্রনাথ বণিক ফাউন্ডেশন হয়ে কাজ করি, আমার সোশ্যাল ওয়ার্ক যত আছে। আর এই ভদ্রলোককে আজকে ওনার পরিবার বিহারের পূর্ণিয়া জেলার বনবনকি গ্রাম থেকে এসেছেন ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রায় 7 বছর পর ইনি ওনার বাড়িতে ফিরে যাচ্ছেন। ঠিক আছে?
স্যার।
नहीं नहीं, और वापस नहीं जाना है, घर जाओ, शांति से घर जाओ, नहीं तो यहाँ का लोग देखा ना कैसा ट्रीटमेंट किया।
স্যার কি কন্ডিশন বলতে?
हाँ, गलत हो जाता ना, गलत हो जाता।
হ্যাঁ এই তো স্যার লিখিয়ে লিখিয়ে দিয়েছে, ঠিক আছে স্যার? একটা ডকুমেন্ট ভিডিও করে দিয়েছে, ডকুমেন্ট করে দিয়েছে।
घर जाओ, शांति से घर जाओ, खाना वाना खाओ, काम धंधा करो, वहीं पे रहो और शांति से रहो। तुम्हारा तो अपना खुद का जमीन जायदाद भी है, जायदाद भी है।
जमीन भी है सर इसका तो।
সব ওভারঅল ভিডিও।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এলাকাবাসীদের উদ্দেশ্যে জানানো যায় যে, বিগত কয়েকদিন ধরে ছেলেধরা নামক যে গুজব এলাকাতে ছড়াচ্ছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন। তাই আপনাদের জানানো যায় যে আপনারা এই গুজবে কান দেবেন না ও গুজব ছড়াবেন না। অন্যথায় কেউ এই গুজব ছড়ালে প্রশাসন আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।